আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, তা তো মাছগুলো কি করবো, সব পুড়ে যায়। এবার এখন দেশি রসুন দিয়ে দিব।
এই যে কালকের জন্য বেশ কিছু ড্রিঙ্কস কিনে নিয়ে আসা হয়েছে।
চিকেন বিরিয়ানি করতেছি, কারণ ওদেরও তো খেতে হবে না, ওরা কি খাবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। তা এখন আমার এই যে কাঁচামরিচের বাম্পার ফলনে বসে আছি। সবাই বলছে দিশা আপু এখন বিটিভির দায়িত্ব নিচ্ছে। আসলে না ভাই, বিটিভির দায়িত্ব নিইনি, আমি আমার গার্ডেনের দায়িত্ব নিচ্ছি। কিন্তু এখন এখানে আসার পরে দেখলাম যে একটা ডাল ভেঙে গেছে। তো ডালের ভিতরে কিন্তু বেশ কতগুলো কাঁচামরিচ, এই যে তো আমি কাঁচামরিচ ছিঁড়ি। তাছাড়া কিন্তু আমার বাসায় কালকে পার্টি আছে, পার্টির জন্য অনেক প্রিপারেশন আসছে, প্লাস হচ্ছে শপিং করে নিয়ে আসছি। তাছাড়া আজকে রাত্রেবেলায় কিন্তু একটা বড় সারপ্রাইজ আছে আপনাদের জন্য। তো ভিডিও দেখতে থাকেন এবং ভিডিও লাস্টে কিন্তু আপনারা অনেক সুন্দর একটা সারপ্রাইজ পেয়ে যাবেন, যেটা অনেকের প্রশ্ন ছিল, সেই প্রশ্নের উত্তর আজকের ভিডিওর লাস্টে আপনারা পেয়ে যাবেন। অবশ্য ছবি দেখলেই কিংবা বুঝে যাবেন যে সারপ্রাইজটা আসলে কি। শপিং এর জন্য বাইরে বের হয়ে গেলাম, আর যাওয়ার পথে কিছু এই যে শাড়ি নিচ্ছি, এগুলা যার যারটা একটু ড্রপ দিব, মানে শপিং এ যাওয়ার পথে যাদের যাদের ঘর পড়বে তাদেরকে, দেন ওইখান থেকে সবাই সবারটা নিয়ে নিবে। অনেকদিন পরে ফ্রাটনে আসছি, এই দোকানে তো আসাই হয় না, মেনলি এখন শপিং এ আমার খুব কম আসা হয়। আপনার Ibrahim ভাই আর আয়াত মিলেই শপিং করে ফেলে। এখানে দেখি নতুন একটা শপ হয়েছে, যাইও নি, রেস্টুরেন্ট অ্যান্ড শপ। বাংলাদেশে নাকি যারা ভিডিও করে তারা নাকি ড্রাগন ফ্রুটস খেয়ে ভিডিও করলেই ভাইরাল। আল্লাহ, কত কি যে দেখলাম। হ্যাঁ, বাংলাদেশে নাকি ড্রাগন ফ্রুটস খেয়ে ভিডিও করলেই ভাইরাল।
আর কে যেন ওই দিন আমার ছোট বোন বলতেছিল বিদেশে মনে হয় এই ফলটা নাই, আসলে এটা বিদেশ থেকে বাংলাদেশে গেছে।
এটা তো বিদেশি। আচ্ছা এগুলা কি?
প্লাম,
না, নাশপাতি
প্লামের না না প্লাম, আপল আর কি, আপলের মতো না, এটা প্লাম।
কেমন হবে? এটা কি ফল? না,
আমি বললাম প্লাম,
এই যে কেমন ফসফসা ঘসঘসা।
পেয়ারা, পেয়ারা মানে পেয়ারা পাকা গন্ধ বেরোচ্ছে। এই আঙ্গুর।
আর এই আঙ্গুরগুলা কিন্তু একদম না, এই দেখো দেশি আঙ্গুর, পুরা দেশি আঙ্গুর। কামরাঙ্গা দেখো, কামরাঙ্গা আছে এখানে। আর পেয়ারা পেকে একদম ঘসঘসা পেয়ারা পাকা গন্ধ। আসছিল আমাদের শ্রীলঙ্কান শপে।
আপনারা দেখাইতে, এটা হচ্ছে আমাদের শ্রীলঙ্কান সাপ, এটা হচ্ছে আমাদের বিনোদ। এটাই কি জন্য জন্য
আর কি তবে মনে হয়েছে দিশা?
কি একটা জন্য মনে হয়েছে কোকিলাপা। চানাচুর দুই প্যাকেট। এই গাছগুলোর কি সুন্দর সুন্দর কালার, এক একটা এক এক কালার, হলুদ, লাল, সবুজ, বেগুনি, এটা কি কালার জানি না। আয়াদা হিল এই জুসটা খুবই পছন্দ করে, তো এইটা কয়েকটা নিয়ে নেবো, কারণ গতকালকে দুইটা নিয়েছিল, দুইটাই শেষ। শপিং মোটামুটি শেষ, বেশ কয়েকটা ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, আর এখানে একটু কালারফুল নিয়েছি রাখলে হলো। আচ্ছা, এখানে তাদেরকে অন টাইম ইউজের জন্য এগুলো বিক্রি করে? ওই আমি এক দৌড় একটু দেখে আসি।
বাজার করে আসার পরে এগুলো গুছিয়ে রাখাটা হলো একটা বড় কাজ। আমাদের কিচেনের নাজেহাল অবস্থা, সব দিকে বাজার জিনিসপত্র পড়ে আছে। এই যে কালকের জন্য বেশ কিছু ড্রিঙ্কস কিনে নিয়ে আসা হয়েছে, আর আমি বাকি বাজারগুলো এখন গুছিয়ে ফেলবো, সবগুলাই এখন উঠায় সবগুলাকে জায়গা মতো পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
ইলিশ মাছগুলো ভালো
ইয়া আল্লাহ, ইলিশ মাছ তো বিস্কুট হয়ে গেছে।
না, এত ছোট দাঁড়ায় থাকাকালীন তুমি আর দাঁড়ায় থাকাকালীন এত ছোট করে কাটলো, আমি তো আসার আগেই কাটা শুরু করে দিছে, বেশি চিকন চিকন করে ফেলছে।
তোমার সামনে তো কাটলো তখন বুঝবো না। এটা কি নতুন একটা ব্যাগে রাখবা?
না না কি না না না, ওইটার ভিতরে ময়লা উঠায় ফেলে দিই, ওটা ওই পাশেই থাক।
ওই যে মাথার লেজগুলো রাখবা না আলাদা?
হ্যাঁ, খোসা টোসা, আর গরম পানি দিও না কিন্তু ওর মধ্যে।
হুম, না
আর ওইটার জন্য আলাদা ব্যাগ দিব। আমি এক করে ভর্তা রেডি করে ফেলি।
আচ্ছা দেখো
এখানে ডাল সেদ্ধ দিয়ে দিছি, আর যেগুলো আজকে রেডি করে রাখতে হবে সেগুলো রেডি করে রাখবো। এখানে আমি বিনস ভর্তা করব চিংড়ি মাছ দিয়ে। তো আজদা থেকে এই বিনসগুলো নিয়ে আসছি, ফ্রেশ বিনস, সাথে পেঁয়াজ দিছি, আর অনেক বেশি করে কাঁচামরিচ, কারণ বিনস এবং পেঁয়াজ এগুলো কিন্তু সবই একটু মিষ্টি মিষ্টি। এর ভিতরে আমি কয়েকটা শুকনা মরিচ, আস্ত মানে শুকনা মরিচ দিয়ে দিব। এটা হচ্ছে বাংলাদেশের ভুড়ি, কিন্তু ভুড়ি কাটা দেখে তো আমি গুড়ি হয়ে যাচ্ছি, এত ভুটকা ভুটকা করে কে কাটছে আল্লাহ জানে। জানি না এটা কোন জায়গা থেকে আসছে, কে দিছে, বাট বাংলাদেশ থেকে আসছে।
এটা, ও এটা আমাদের বাড়িতে হইতে পারে। ওই যে তুমি বলছিলা ফ্যাপসা দিয়ে পাতলা বুড়ি ওইগুলা খাবা।
এটা কি পাতলাটা?
হ্যাঁ, তুমি যেটা অর্ডার করছো
আরে শিওর এটা পাতলাটা?
আমি শিওর এটাই। আরো আছে বুড়ি।
এখানে বাংলাদেশের থেকে যে গরু গোশটা ছিল সেটা তো গতকালকে রান্না করছিলাম, এক ধাপ খাওয়ানো হয়ে গেছে। আর এখানে কিছু একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি, যেটা পেঁয়াজ দিয়ে ঝুরি ভাজি করবো, সো কালকে সবাই খেতে পারবে। আর এটুকু আছে, এটুকু কাটবো, বাট এখানে যতটুকু কাটা হয়েছে এক এক করে পেঁয়াজের ভিতরে দেই। এখন এসব মশলা দিব না, আগে পেঁয়াজের সাথে আদা রসুন পেস্ট, দারচিনি এলাচ তেজপাতার সাথে মাংসটা একটু ভাজা ভাজা করব। তারপর আমি জাস্ট সব মশলা হালকা হালকা দিয়ে এটা ভাজা ভাজাই হবে, এর ভিতরে কোনো পানি যাবে না। মানে ভুঁড়িগুলো আমি আরো ছোট ছোট করে কাটা লাগছে, কারণ যে বড় বড় ছিল আমার অত বড় বড় একদমই পছন্দ না, মানে অনেকে পছন্দ করে বড় বড় করে, বাট আমার আসলে ভালো লাগে না। তো এখন ডাবল কাজ করলাম, সেটা হচ্ছে বড় বড় ছিল, ছোট ছোট করে কেটে ফেলছি। এখানে শুকনো মরিচ দিয়ে দিছি, তেল দিয়ে আর লবণ দিয়ে এটা প্রথমে ভাজবো। দারচিনি, এলাচ, গরম মশলা যা আছে আস্ত আস্ত দিয়ে এটা ভাজবো, এটা মচমচে হবে। তারপরে যে আমি পেঁয়াজ রসুন দিয়ে দিব। এখানে মাংসে কিন্তু আমি কোনো পানিই দেইনি, সেই সময় ধরে পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে, এখানে আদা রসুন পেস্ট সব কিছু দিয়ে এটা ভাজা ভাজা হচ্ছে, হইতে আছে। নামানোর আগে সরষের তেল দিয়ে আরও একটু সময় ভাজবো। আর তাছাড়া এখানে ভর্তার জন্য আমি এই তো বেশ কত সময় ধরে মানে জাল কম করে দিয়ে একটু পোড়া পোড়া করে নিচ্ছি। এখন চিংড়ি মাছগুলো একটু এই সাইডে ভেজে নিব। এরকম ভর্তা হইলে আর গরম ভাত দিয়ে মানে গাদা গাদা ভাত খাওয়া যাবে। আর এখানে তো আমি ভুড়িটা রাখছি, এই দুইটা হয়ে যাওয়ার পরে এটা বসাই দিব। কি মাছ কাটা ছিল নাকি অন্য কিছু?
এটা ইলিশ মাছের বিস্কিট, বুঝছো? এখানে কেউ জানবে যে এখানে 6টা ইলিশ মাছের বিস্কিট বানানো হয়েছে, বুঝেছো?
মানে লোকটা যখন কাটতেছিল তখনও তো কিছু বলো নাই,
না না, কেন বলবো, একজনের স্বাধীনতা আছে না, বাক স্বাধীনতা, কাটার স্বাধীনতা।
ও নাহলে আন্দোলন শুরু করে।
তো
আচ্ছা, এখানে সেই ইলিশ মাছটা মাখাই দিচ্ছে, আমি ইয়ে করবো, ভাজি করবো। রসুন দিয়ে দিব। এই যে এর ভিতরে ভুড়িটার ভিতরে শুধু তেল দিয়ে ভাজছিলাম, আদা রসুন পেস্টও দিয়ে দিয়েছিলাম, এখন শুধু রসুন দিয়েছি। কিন্তু যেটা দেখলাম এতটুকুতে এত মানুষের মানে কারোর ভাগেই হবে না, কি করব জানি না। মানে যে কোনো জিনিসের কম পড়লে আসলে শরম লাগে, বেশি হইলে কোনো ব্যাপার না, বাট কম টম হইলে শরম। তো এখন জানি না কি করবো, আপনার Ibrahim ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো। বাট মাংস ঠিক আছে, মাংস আলহামদুলিল্লাহ বেশ খানিকটা। এখানে এখন ইলিশ মাছগুলো বিসমিল্লাহ ভেজে ফেলি। এই যে এখানে কি বলে এটা, ইলিশ মাছের জন্য এই যে क्या সাইজ হে, মাই গড, মানে কি যে কেটেছে, আমার বাপের জন্মে এরম ইলিশ কাটা আমি দেখিনি, মানে আল্লাহ জানে। এখন হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজের ভিতরে ইলিশ মাছগুলা দিয়ে রাখবো, কারণ কালকে আমি সকালে সময় পাবো না, সবাই দুপুর থেকে আসা শুরু করবে, লন্ডন থেকে দূর দূরান্ত থেকে মেহমান আসা শুরু হবে। মাছগুলা কি করবো, আল্লাহ যেন সব পুড়ে যায়।
কেউ এগুলো ইলিশের শুটকি মনে করিয়া বা টোস্ট মনে করিয়া ভুল করিবেন না। আচ্ছা, আমি একটু সাবধানে এখন উল্টাইতে হবে। আসসালামু আলাইকুম।
কষ্ট করি আইছো, চাও খাইয়ে দিতে।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। না না না, তা তো অবশ্যই। আসসালামু আলাইকুম।
যত দিনে যে শুকাইছে লাগে। হ্যাঁ
এই তো অসুখ কি?
আসসালামু আলাইকুম আম্মা, আইসুন নি?
আইসি তো কষ্ট করি, বহুত কষ্ট করি আইছি।
শেষমেশ বহুত কষ্ট করে শেষমেশ ফুড়ির বাড়িতে আইসুন নাই?
আপনি সরেন, আপনি সরেন, তাই আমি এখন।
ফুরির বাড়িতে আইসি, ও আর জিনিস আনা লাগে।
আচ্ছা আনলাম, আমি গিয়ে দরিয়ে আনবো।
আপনি যান, আপনি যে বসেন, আনবেন এসে। এখানে আমি কাঁচা টমেটো ভাজি করতেছি। এখন এখানে দেব আম্মার দেয়া সেই লাল লাল মরিচ, একটা নাইস ফ্লেভার বেরোবে। আম্মা আপনার দেয়া সেই মরিচ আছে তো এখনো? অল্প অল্প করে খাই, ভাজি ভুজিতে দেই, এখন দেবো। এই যে এখানে কাঁচা টমেটো ভর্তাটা হয়ে গেছে। বিসমিল্লাহ। একবারে আমি এখানে বেড়ে ফেলতেছি, দরকার হলে কালকে একটু ওখানে দেওয়া যাবে। এটা নুপুরাপুর গাছের একটা গাছের টমেটো। এটা বড়দের জন্য তো অনেক ভর্তা ভাজি এগুলো আছে, কিন্তু বাচ্চাদের জন্য তো কিছু নাই। তো বাচ্চা পার্টির জন্য একটু আমি হচ্ছে চিকেন বিরিয়ানি করতেছি, কারণ ওদেরও তো খেতে হবে না, ওরা কি খাবে। একদম সহজে শর্টকাটে আজকে বাসমতি দিয়েই করতেছি। বাসায় আসার পরে এই ফালতু চুলাটার মধ্যে এই প্রথম বিরিয়ানি করলাম, কিন্তু খুবই আসলে প্যারা দিছে।
বাট খারাপ হয়নি, দেখতে ঝরঝরা সুন্দরী হয়েছে।
কিন্তু এই যে একটা ফুটছে একটা ফুটে নাই, এই যে আমি দেখতে পাচ্ছি।
কে বলছে? তুমি খেয়ে দেখো।
এই যে
তোমার হইলো ভাত যদি ভর্তা না হয় তোমার মনে হয় ওটা হয় নাই। আমার কাছে মনে হয় এই বিরিয়ানিটা পারফেক্ট হয়েছে।
আম্মা খাচ্ছে, আম্মা হলেও বলতে পারবো ইনশাল্লাহ।
তো আম্মা তো খুবই মজা বলতেছে। পার্টির জন্য রান্না বান্না শেষ, আমাদের কিচেন পরিপাটি করে আমরা কিন্তু কিচেন থেকে আজকের মতো বিদায় নিব। কালকে এসে এগুলাকে আবার ব্যবহার করা হবে, যা যা খাবার দাবার সব কিছু রেডি। আর কালকে অনেক মানুষ আসবে ইনশাল্লাহ। সো সবাইকে নিয়ে একটা ছোটোখাটো আয়োজন হবে। আম্মা আসছে, আমরা আম্মার সাথে আড্ডা দিব, অনেক গল্প জমে আছে, গল্প করব এখন। তারা তো দুইজন অলরেডি গল্প করতেছে, মামি এই যে তারা গল্প করতেছে মামে, অনেকদিন পরে দেখা, তাই না?
আর কি করবো, গল্প গল্প তো অনেক দিন
আম্মা বাংলাদেশে আসলো, আমরা বাংলাদেশে আসলাম, মানে ওটা করিয়া কত আপনি কয় মাস আসলা দেশ?
4 মাস
4 মাস দেশ আসলা। ওটাতে আম্মা এতদিন আইতে পারছে না। তো এনিওয়ে এখন আইসে বহুত দিন থাকিয়া যাইবে, আইসে এবার 2-3 মাস থাকি একবারে যাইবে বাদে।
এখন আইসি।
যাই হোক, তো আজকে তো সব মিলায় আলহামদুলিল্লাহ দিনটা ভালো গেছে। আর রান্না টান্না শেষ করতে না করতে আম্মাও চলে আসছে। তো আমাদের মানে সময়টা খুব ভালোভাবে চলে যাচ্ছে বা গেছে, আর সামনেও যাবে। এখন ভিডিও শেষ করে দেই, আমরা বসে একটু গল্প করব। আর আম্মা, অনেকেরই প্রশ্ন ছিল আম্মা আসে না কেন, আসে না কেন। আসলে আম্মা তো আমার আগের ভিডিও যারা দেখছেন তারা জানেন আম্মা অসুস্থ, আমার অনেক ডাক্তার থাকে, অনেক কিছু থাকে। প্লাস তাছাড়া আম্মা 4 মাস বাংলাদেশে থেকে আসছে। সো আমরা যখন বাড়িটা কিনছি আম্মা তখন হচ্ছে বাংলাদেশে, দেন কেনার কয়েকদিন পরে হচ্ছে ইউকেতে আসছে। এরপরে আমার অনেক ডাক্তার ছিল, অনেক চেক আপ টেক আপ ছিল, সেগুলোর জন্য আসতে পারেনি। এখন একটু সুযোগ হয়েছে, এই জন্য আম্মা আজকে আসছে। অন্যান্যবার তো আপনাদের Ibrahim ভাই আনতে যাই, কিন্তু আজকে আর আপনাদের Ibrahim ভাই আনতে যেতে পারেনি কারণ ব্যস্ততা ছিল। বাট ইনশাল্লাহ আম্মার আপনাদের Ibrahim ভাই দিয়ে আসবে। বাট আম্মা আসছে, খুব ভালো লাগছে। মানে আমি যখন আমাদের কথা হচ্ছিল যে আসবে কি আসবে না, আসবে কি আসবে না, তো আপনাদের Ibrahim ভাই তো এবার আনতে যেতে পারে নাই ব্যস্ততার কারণে, তখন আর কি মনে হয়েছে যে ও না, মনে হয় আর আসতে পারবে না। সো একেবারেই ইয়ে হয়ে গেছিলাম। বাট তারপরে আম্মা হঠাৎ করে বলছে না ঠিক আছে আমি আসতেছি ইনশাল্লাহ। তো এই জন্য ভালো লাগতেছে আসছে কয়েকটা দিন, আপনাদেরও ভালো লাগবে। কারণ আপনারা যারা শুধু আম্মারে মিস করতেছিলেন, আম্মারে দেখতে চাইতেছিলেন, কালকে তো আমাদের অনেক বড় পার্টি, বলতে কি পার্টি না আবার পার্টি, সব কাছের ভালোবাসার মানুষ আসবে। আচ্ছা একটা কথা বলি, সেটা হচ্ছে যে কালকে যে পার্টিটা হবে মূলত আমাদের তো প্রত্যেক বছরই বৈশাখী পার্টি করে থাকি। তো এই বছরও প্ল্যান ছিল বৈশাখী পার্টি করব, কিন্তু কি হয়েছে, আমরা তো সবসময় জুলাইতে হচ্ছে বৈশাখী পার্টি করে। আমাদের এখানে ওয়েদার দেখে আমরা সবাই কিন্তু ইউরোপ বলি কি মানে বিদেশে যারা থাকি আমরা কিন্তু আপনাদের হচ্ছে জুলাই আগস্ট এই সময় বৈশাখ করে থাকি। কিন্তু এবার বাংলাদেশের এই পরিস্থিতির কারণে আমাদের করা হয়নি। ডেট পিছাচ্ছিলাম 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 করতে করতে এখন একদম আগস্টের শেষে চলে আসছে ডেট। তাই এটা আপনারা সামার পার্টিও ধরতে পারেন, বৈশাখীও ধরতে পারেন, মানে সবকিছু। কারণ আয়দা হিলের সোমবার থেকে স্কুল খুলে যাবে, আমাদের হচ্ছে সামার হলিডে শেষ, আবার আমাদের ঘড়ির কাঁটাও ঘুরে যাবে। তো সব মিলায় আমরা সবাই এক জায়গায় হয়ে একটা দিন সুন্দরভাবে পালন করবো। সো মূলত কালকের দিনটা আমাদের সেটা থাকবে। আর কালকে কিন্তু অনেক মানুষ আসবে, অনেক পরিচিত মানুষ, ভালো লাগা ভালোবাসার মানুষ। যাই হোক, তো সবাইকে নিয়ে
এখন আম্মার থেকে শুনি, আম্মা যে এতদিন আসতে পারলো না, আমাদেরকে মিস করলো, দর্শকদেরকে মিস করলো, আম্মা কিছু বলেন?
সবরে মিস করছি, স্পেশাল তোমার তান্ডে মিস করছি, Ibrahim দিশারে নাতি দুইটারে। আর আইতাম তো পারছি না, দেশও আসলাম, মানে আইসি 2 মাস হয়ে গেছে আইসি।
হুম হুম
এখন আইয়া খুশি লাগে, ভালো লাগে আইসি। মিস তো করছিও, মানুষে মনে করছে, মনে হয় এখানে আসি না, কোনটা হয়ে গেল নি, জীবনে হইতো না।
আমরাও বল
এখানে মা ফুড়ি ইনো কুচু নাই, এক সময় আসতাম পারবো, এক সময় আসতাম পারতাম না, অসুবিধা থাকে।
মা ফুড়ি নেনি।
এটার লাগে কোনো চিন্তার কোনো কারণ নাই, একটা লাগে কোনো
আচ্ছা আচ্ছা
এটাই।
প্রবলেমও নাই।
আচ্ছা, ঠিক
মানুষে বুঝে এখানে আই না।
না, ও তো আইছো না, আল্লাহ ভরসা। আগামী
না আবার না আম্মা, অনেকেই বুঝে না যে আমরা অনেক দূরে দূরে থাকি, মনে করে যে মানে আমরা ইংল্যান্ড মানে লন্ডন মানে আমরা সব একই জায়গায় থাকি, কিন্তু আসলে না,
ও খান্দা তো না। আর আমারও তো অনেক সমস্যা থাকে, বাসাত সব থাকে, আমারও তো
সংসার আছে,
সংসার আছে, আর ডাক্তারও থাকে, আমার প্রায় আমার অসুখ বিসুখ থাকে, ডাক্তার থাকে, ও তার কারণে আইতে পারি না। আর এখানে আইলে তো ও সকালে আইয়া বিকালে যাই মুগিলা কোনো ইয়ে নাই আর অত দূর ডিস্টেন্স নাই খান্দাত।
ডিস্টেন্স নাই। হ্যাঁ
ডিস্টেন্স থাকতে এতদিন পরে আমার বাসায় আসে কেন, সকালে এসে বিকালে চলে যাবে, খুব বেশি ইমার্জেন্সি না হইলে, অনেক সময় আছে না ইমার্জেন্সি।
ও ও ওই তো না,
তো যাই হোক না কেন, বাট আসছে এখন, আপনারা শুধু দেখতে পারবেন, আপনাদের শুধু আম্মারাই দেখাবো, কোনো সমস্যা নেই।
ও ও আমার লাগে সব অপেক্ষা, আসি না কেন আইসি এখন।
হ্যাঁ, ও তো নতুন বাসা থাকি দে,
এখন তো আমার দামান দে সিলেটি মাতিবা, আমার ফুড়িও মাতিব সিলেটি, মাশাআল্লাহ।
ও আল্লাহ, আমার এমনি দাঁত নেই আম্মা,
দাঁত দাঁত লাগাইমু, লই লিমু একটা।
দাঁত আরো দুই একটা পড়বো, অসুবিধা নেই।
এমনি দাঁত নেই, আমার এইগুলা চুপাচাপি ব্যথা হয়ে যায়,
নাই মানুষের কোনো দাঁত নাই, এটা কিচ্ছু হইতো নাই, এটা খানি এটা কোনটা হইতো না, এটা ভালো হয়ে যাব।
এটা কিচ্ছু হইতোই নাই, ভালো হয়ে যাবে, কোনটা হইতো নাই, ভালো হয়ে যাবে, ভালো হয়ে
ও ভালো হয়ে যাব,
ভালো হয়ে যাইব,
যাবই, ভালো হয়ে যাইবই,
যাইব। ও
যাইব।
যাইবো, ভালো হয়ে যাইবো,
হুম,
ও
আমি মারতাম পারমু, অসুবিধা নাই।
আমি মারতাম পারমু, অসুবিধা নাই।
আম্মা ও অসুবিধা নাই।
ওকে, হইব। তাইলে আজকের মতো কি বিদায় লইতাই নি?
হ্যাঁ সবাই থাকেন, আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন।
ও
আর যাদের সামর্থ্য অনুযায়ী, যার যার সামর্থ্য অনুযায়ী আপনারা বন্যার্থদের পাশে দাঁড়ান, তাদেরকে হেল্প করার চেষ্টা করেন।
আচ্ছা,
আর অবশ্যই যেটা করবেন গোপনে করবেন, কারণ দান খয়রাত সবসময় গোপনে করতে হয়, আল্লাহ দেখুক, আর কারোর দেখা দরকার নেই।
হুম
বিষয়টা হচ্ছে এরকম।
হুম।
সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।